বাংলাদেশ জাতীয়তাবাদী দল গঠন করার সময় আচ্ছা ঠিক আছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল, জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল, জিন্দাবাদ।
ধন্যবাদ। এখন বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের সভাপতি জনাব আওলাদ হোসেনকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করতেছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের অভিভাবক বিএনপি নির্বাহী কমিটির যুগ্ম মহাসচিব জনাব অ্যাডভোকেট আব্দুল সালাম আজাদ সহ উপস্থিত সকল নেতৃবৃন্দ, লৌহজং থানা শ্রমিক দলের পক্ষ থেকে সবাইকে জানাই এই প্রতিষ্ঠা বার্ষিকী শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় নেতৃবৃন্দ, এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি ফুল বাগান, যেই বাগানের গাছ হইতাছে মূল দল, পতঙ্গ হচ্ছে অঙ্গ সংগঠন, আর ফুল হচ্ছে কর্মী এবং জনগণ। এই বর্তমানে দেখা যাচ্ছে এই ফুল বাগানে হুতুম পেঁচা বসা শুরু করছে। বিগত 17 বছর আমরা স্বৈরাচারী খুনি হাসিনার বিরুদ্ধে বিএনপির নেতৃত্বে অঙ্গ সংগঠন ও সহযোগী সংগঠন মিলে এই স্বৈরাচারী সরকার খুনি হাসিনাকে।